আমি আমার বেশ কয়েকটি লেখা এবং ভিডিওতে বারবার বলেছি, নুরুল হক নূর কখনো চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন না, অন্তত ভোটের আগে তো যাবেনই না। তাই এখন তার চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রসঙ্গে সরকারের কাছে সহযোগিতা চাওয়া কিংবা যারা এই বিদেশি চিকিৎসার পক্ষে কথা বলছেন, তারা আসলে নূর ভাইকে চিনেনি না। তাদের মধ্যে দূরদর্শিতার যথেষ্ট অভাব রয়েছে। তারা জানেনই না যে জীবিত অবস্থায় নূর ভাই ভোটের আগে দেশের বাইরে কখনোই যাবেন না। এটা তার স্পষ্ট অবস্থান আমি মনে করি। আপনারা সরকারের কাছে গিয়েছেন চিকিৎসার প্রস্তাব নিয়ে, ভালো কথা, কিন্তু জোরালোভাবে আরও একটি বিষয় চাওয়া উচিত ছিল, তা হলো যারা ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে তাদের দ্রুত বিচার। শুক্রে শুক্রে 8 দিন হয়ে গেছে, আজ 11 দিন চলছে, অথচ আজ পর্যন্ত বিচারের কোনো নামগন্ধ নেই। ভিপি নূরকে মারার জন্য যদি সরকারের নির্দেশ না থাকে, সরকারের ইন্ধন না থাকে, সরকার জড়িত না থাকে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে এত সাবলীলভাবে ঘুরে বেড়াচ্ছে? এটা আমার প্রশ্ন। যারা নূরকে আঘাত করেছে তাদের তো এখন জেলখানায় থাকার কথা, তাই না? আল্লাহ নূরকে এমন কুদরতি মানসিক শক্তি দিয়েছেন যে শত আঘাতের পরেও বাংলাদেশের ধুলো মেখেই নূর সুস্থ হয়ে উঠবে। আল্লাহর রহমতে ভাই সুস্থ হয়ে উঠবেনই এবং আমরা আবারও রাজপথে একসঙ্গে চলব। এত সংবাদ সম্মেলন হয়েছে, কিন্তু যেভাবে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা বলা হয়েছে সেভাবে কেউ জোর দিয়ে বলেনি বিচারটা আগে হোক। নূরকে দেশের বাইরে চিকিৎসায় নেওয়ার জন্য যে চিন্তা ভাবনা করা হয়েছে সেখানে কি একবারও মাথায় আসেনি যখন নূর কথা বলতে পারবেন তখন তাকে জিজ্ঞেস করা উচিত তিনি আদৌ দেশের বাইরে যেতে চান কিনা। তার কাছাকাছি থাকা মানুষগুলো তাকে আসলে চেনেনি না। যাক, ভাবতে ভালো লাগে যে আমি তার একটি ক্ষুদ্র কর্মী হয়েও তাকে যতটুকু চিনেছি, জেনেছি, বুঝেছি, আমি তা প্রকাশ করেছি। আমি জানি নূর সজ্ঞানে দেশের বাইরে চিকিৎসার জন্য যাবেনই না, কারণ এদেশের সাধারণ মানুষ ভালো চিকিৎসা পায় না। এই চিন্তাভাবনা তার মধ্যে আছে। আর সামনে ভোট আছে, তাই তার ভাবনা এখন শুধুই বাংলাদেশের মানুষ, বাংলাদেশ আর তার সহযোদ্ধাদের অগ্রাধিকার আগে। এইটাই হলো আমাদের ভিপি নুরুল হক নূর।